হ্যালো শিক্ষার্থীরা, স্কুল অফ মেরিটের অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব মোস্ট ইম্পর্ট্যান্ট একটি গ্রামারের টপিক নিয়ে, যেটি এতটাই গুরুত্বপূর্ণ যে এই টপিকের উপরে নলেজ না থাকলে গ্রামারের কোনো টপিক সম্পর্কেই তোমরা ধারণা নিতে পারবে না বা কোনো টপিক সম্পর্কেই এক্সপার্ট হতে পারবে না। তো আমাদের আজকের যে আলোচ্য টপিকটি সেটি হচ্ছে টেন্স, এবং এই টেন্সের সাথে তোমাদের সবার পরিচয় রয়েছে। অনেকে কম বেশি এই টেন্সের সম্পর্কে ধারণাও রয়েছে এবং অনেকেই আছো এই টেন্স সম্পর্কে অভিজ্ঞ বা দক্ষ। তারপরেও আমি বেসিক লেভেল থেকে আলোচনাটা শুরু করব। যদি তোমাদের কোনো ডাউট থাকে, কোনো কনফিউশন থাকে, আমার এই ক্লাসের মাধ্যমে তোমাদের সেই ডাউট এবং কনফিউশনগুলো তোমরা দূর করে নিতে পারবে। তো প্রথমত আমরা জেনে নেব এই টেন্স বিষয়টা কি বা এই টেন্স বলতে আমরা কি বুঝি। যেমন টেন্সের যদি বাংলা অর্থের কথা বলি, বাংলা অর্থটা হচ্ছে কাল। কাল কথাটার অর্থ কি? কাল কথার অর্থ হচ্ছে সময়। আমরা কথায় কথায় বলে থাকি যে গতকাল, আজকাল, আগামীকাল, বর্তমানকাল, অর্থাৎ এই কাল কথাটার অর্থই হচ্ছে সময়। আর এই কালের প্রসঙ্গে যদি আমরা আসি, আমাদের তিনটা বিষয়ের সাথে পরিচয় হতে হবে। একটা হচ্ছে প্রেজেন্ট, যেটা তোমরা প্রত্যেকেই জানো, একটা হচ্ছে পাস্ট এবং আরেকটা হচ্ছে ফিউচার। অর্থাৎ বাংলায় যদি আমরা বলতে চাই তাহলে প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে হচ্ছে অতীত এবং ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ। তো আমরা যদি বাংলায় বলি, কথায় কথায় একটা বাক্য যদি বলি কোনটা অতীত, কোনটা বর্তমান এবং কোনটা ভবিষ্যৎ, এটা কিন্তু তোমরা সহজেই বুঝতে পারো। যেমন কথায় কথায় যদি আমি বলি যে আমি গতকাল আগরতলায় গিয়েছিলাম, তোমরা সবাই বুঝতে পারো যে আমি অতীতকালের কথা বলছি। আমি যদি বলি যে আমি পড়াশোনা করছি, তোমরা বুঝতে পারছো যে আমি বর্তমান কালের কথা বলছি। আর আমি যদি বলি যে আমি আগামীকাল আগরতলায় যাব, তাহলে তোমরা কিন্তু সহজে বুঝতে পারবে যে এটা ভবিষ্যৎকালের কথা বলছি। কিন্তু বাংলাতে বোঝা, বাংলাতে বলা এটাই টেন্সের মূল বিষয় না। যেহেতু আমাদের ইংরেজির একটা গুরুত্বপূর্ণ পার্ট এই টেন্স, সুতরাং ইংরেজিতে এই টেন্স সম্পর্কে আমাদের দক্ষতা অর্জন করতে হবে। তো আমি অত্যন্ত সহজ সহজ ট্রিক্সের মাধ্যমে এবং সহজ সহজ আলোচনা পদ্ধতির মাধ্যমে তোমাদেরকে এই টেন্স সম্পর্কে ধারণা দেব। যদিও একটা ক্লাসের মাধ্যমে এই সম্পূর্ণ টেন্স সম্পর্কে কখনোই আলোচনা করা বা শেষ করা সম্ভব নয়, তার জন্য ধারাবাহিকভাবে অনেকগুলো পর্ব থাকবে, অনেকগুলো পার্ট থাকবে, তারপরেই তোমরা টেন্স সম্পর্কে অভিজ্ঞ হতে পারবে, দক্ষ হতে পারবে। তো যাই হোক, এখন আমরা দেখব যে কোন বিষয়টা আমাদের আলোচনা করতে হবে বা কোন বিষয়টা সম্পর্কে তোমাদেরকে বেসিক ধারণা দিতে হবে। তো বাংলায় আমরা সহজে টেন্সটাকে আইডেন্টিফাই করতে পারি, কিন্তু ইংরেজিতে কিন্তু আমরা সবাই একটা সেন্টেন্স দেখলে এটা টেন্স আইডেন্টিফাই করতে পারি না। যেমন আমি যদি এখানে তিনটা সেন্টেন্স লিখি, প্রথম সেন্টেন্সটা লিখলাম I go to school.
দুই নম্বর সেন্টেন্স লিখলাম I went to school, এবং তিন নম্বর সেন্টেন্সটা লিখলাম I shall go to school. এখানে আমি তিনটা সেন্টেন্স লিখেছি এবং এই তিনটা সেন্টেন্সের মধ্যে প্রথমটা হচ্ছে প্রেজেন্ট, দ্বিতীয়টা হচ্ছে পাস্ট এবং তৃতীয়টা হচ্ছে ফিউচার। তো কিভাবে আমরা বুঝবো যে কোনটা প্রেজেন্ট, কোনটা পাস্ট, কোনটা ফিউচার? এটা বোঝার জন্য এই সেন্টেন্সের গঠন প্রণালীটা আমাদের বুঝতে হবে। এই সেন্টেন্সের মধ্যে কি কি আছে। যেমন এই সেন্টেন্সটার মধ্যে কি রয়েছে, আমাদের এখানে যে আমি সেন্টেন্সটা দিয়েছি I go to school, এখানে একটা পার্ট রয়েছে আই, তারপর একটা পার্ট রয়েছে গো এবং আরেকটা পার্ট রয়েছে টু স্কুল, অর্থাৎ তিনটা পার্ট রয়েছে। তিনটা পার্ট রয়েছে মানে এটার মধ্যে সাবজেক্ট রয়েছে, ভার্ব রয়েছে এবং অবজেক্ট রয়েছে। কারণ এটাই হচ্ছে একটা সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচার বা গঠন। একটা সেন্টেন্স সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট, এগুলোই হচ্ছে একটা সেন্টেন্সের কমন পার্ট। তো সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট এই তিনটা পার্টের মধ্যে টেন্স আইডেন্টিফাই করতে গেলে আমাদের এই ভার্বের যে অংশটা আছে, এই ভার্বের অংশটাকে আমাদের দেখতে হবে। যেমন এখানে ভার্ব রয়েছে কি গো, এবং এই গোটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। কারণ প্রত্যেকটা ভার্বের তিনটা ফর্ম থাকে, এই ফর্মগুলো সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং আরেকটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এই ফর্মগুলো সবার আগে শিখতে হবে। তারপর নাম্বার অ্যান্ড পার্সন, এগুলো সম্পর্কে তোমাদের আগে ধারণা থাকতে হবে, তারপরে তোমরা টেন্স বুঝতে পারবে। তো আমি বুঝিয়ে দেবো তোমাদেরকে যে এই ভার্বের যে তিনটা ফর্ম থাকে, যেটাকে আমরা কনজুগেশন অফ ভার্ব বলে থাকি, যে এই ফর্মগুলো কি, কোনগুলো এবং কোথায় থেকে তোমরা এগুলো শিখবে, বা পার্সন এবং নাম্বার সম্পর্কে তোমাদের কীরকম ধারণা থাকতে হবে। তো যেহেতু গোটা ভার্বের প্রেজেন্ট ফর্ম, সুতরাং এটা প্রেজেন্ট টেন্সেই আছে। তারপরে দেখো সেকেন্ড সেন্টেন্সটার মধ্যে I subject, ওয়েন্টটা হচ্ছে ভার্ব এবং টু স্কুল হচ্ছে অবজেক্ট। তো এখানে দেখো আমরা গো ব্যবহার না করে ওয়েন্ট ব্যবহার করেছি। তোমরা যদি এতটুকু জানো যে ওয়েন্টটা হচ্ছে পাস্ট ফর্ম, তোমরা বলতে পারবে যে এটা পাস্ট টেন্সে রয়েছে। তারপরে দেখো তিন নম্বর সেন্টেন্সটাতে রয়েছে সাবজেক্টের পরে শ্যাল গো। এই যে গোটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, কিন্তু গো এর আগে আমরা শ্যাল ব্যবহার করেছি। যখনই কোনো সেন্টেন্সে শ্যাল, will এই ওয়ার্ডগুলো ব্যবহার করা হয় তখন সেটা ফিউচার টেন্স হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমরা টেন্সটাকে চিনতে পারি। তো এটা হচ্ছে একেবারে বেসিক যে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার কীভাবে আমরা চিনব, কিন্তু আরও নিখুঁতভাবে তোমাদেরকে জানতে হবে। তাহলে তোমরা টেন্সগুলো যেমন চিনতে পারবে, ঠিক তেমনি টেন্সের ভিতরে যে ভাগ রয়েছে, প্রত্যেকটা টেন্সের ভিতরে আবার ভাগ রয়েছে চারটা করে। যেমন আমরা যদি প্রেজেন্ট টেন্সের কথা বলি, প্রেজেন্ট টেন্সের চারটা ভাগ রয়েছে। আমরা যদি পাস্ট টেন্সের কথা বলি, পাস্ট টেন্সেরও চারটা ভাগ রয়েছে, ফিউচার টেন্সেরও চারটা ভাগ রয়েছে। এই ভাগগুলো সম্পর্কে তোমাদের নিখুঁতভাবে জানতে হবে, তা না হলে এই টেন্স তোমরা আইডেন্টিফাই করতে পারবে না কোন টেন্সে রয়েছে, বা কোনো একটা সেন্টেন্সের মধ্যে কোনো এরর থাকলে তোমরা সেই এররটাকে আইডেন্টিফাই করতে পারবে না, অথবা কোনো ফিল আপ বা যদি থাকে সেটাকে তোমরা ফিল আপ করতে পারবে না। কোনো একটা শূন্যস্থান যদি থাকে সেই শূন্যস্থানটাকে তোমাদের পূরণ করতে হবে যে সঠিক ফর্ম অফ ভার্ব ব্যবহার করে, ভার্বের সঠিক ফর্ম ব্যবহার করে, সেটা তোমরা করতে পারবে না যদি নিখুঁতভাবে তোমাদের জ্ঞান না থাকে এই টেন্সের সম্পর্কে। তো যাই হোক, এই টেন্সের সম্পর্কে তোমাদেরকে যদি আমি শেখাতে চাই, সবার আগে তোমাদেরকে শিখতে হবে কনজুগেশন অফ ভার্ব, অর্থাৎ যেগুলো হচ্ছে ভার্বের ফর্ম, অর্থাৎ ভার্বের তিনটা করে ফর্ম থাকে। একটু আগেও আমি তোমাদের বলেছিলাম, যেমন আমরা যদি তিনটা ফর্মের মধ্যে প্রথমটাকে যদি লিখি প্রেজেন্ট, এরপরটাকে লিখবো আমরা পাস্ট এবং পরেরটাকে লিখবো আমরা পাস্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল। তো এই তিনটা ফর্ম থাকে ভার্বের, প্রত্যেকটা ভার্বের। এর মধ্যে কমন যে ভার্বগুলো আছে সে কমন ভার্বগুলো তোমাদের সবার আগে জানতে হবে। যেমন আমরা যদি প্রথম ভার্বটার কথা বলি গো, গো এর অর্থ কি? যাওয়া, আমরা প্রত্যেকে জানি। গো এর পাস্ট কি হবে? ওয়েন্ট। ওয়েন্টের অর্থ কি? ওয়েন্টের অর্থ হলো গিয়েছিলাম, আর এটার পাস্ট পার্টিসিপলটা হবে গন। আর এই পাস্ট পার্টিসিপল ফর্মটা সেন্টেন্সের কোথায় ব্যবহার হয় এটা আমরা টেন্স শেখাকালীন সময়ে আমরা সবাই জেনে নিতে পারবো। আপাতত তোমাদেরকে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, এই তিনটা ফর্ম যে থাকে ভার্বের, এই বিষয়টা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এই পৃথিবীতে হাজার হাজার ভার্ব রয়েছে, প্রত্যেকটা ভার্ব আমার এই ছোট্ট বোর্ডের মধ্যে লেখা সম্ভব হবে না। আমি শুধুমাত্র ডেমো দেখিয়ে দিচ্ছি যে এইভাবে কনজুগেশন অফ ভার্বগুলো হয় বা ভার্বের বিভিন্ন ফর্মগুলো আছে। তোমরা এগুলো বিভিন্ন বই থেকে, ওয়েবসাইট থেকে, মোবাইলে গুগলে সার্চ দিয়ে তোমরা এগুলো শিখে নেবে। যেমন আমি যদি বলি রাইট, রাইট মানে কি তোমরা প্রত্যেকেই জানো, রাইট মানে লেখা, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। এবং এটার পাস্ট ফর্ম যদি বলি তাহলে আমাদের বলতে হবে রোট। আর এটা যদি পাস্ট পার্টিসিপল ফর্মের কথা বলি সেটা হবে রিটেন। এগুলো সম্পর্কে তোমাদের প্রত্যেকের ধারণা আছে, আর যাদের নেই তোমাদের এগুলো নতুন করে শিখতে হবে, তা না হলে তোমরা টেন্স শিখতে পারবে না, টেন্স বুঝতে পারবে না। সুতরাং সবার আগে এগুলো তোমাদের প্রয়োজন। যেহেতু তোমরা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপেয়ার হচ্ছ, অলমোস্ট 99% স্টুডেন্ট আছে যারা এই কনজুগেশন অফ ভার্বগুলো সম্পর্কে আইডিয়া রয়েছে, যারা এই ভার্বের বিভিন্ন ফর্মগুলো সম্পর্কে জানে, এবং যারা জানে না তাদেরকে কিন্তু নতুন করে জানতে হবে, তা না হলে কম্পিটিটিভ পরীক্ষার জন্য তুমি কখনোই প্রিপারেশন ফুললি ভালোভাবে নিতে পারবে না। একই রকমভাবে আমি যদি বলি স্পিক ভার্ব, এই স্পিক ভার্বের তিনটা ফর্ম হচ্ছে স্পিক, স্পোক এবং স্পোকেন। তো এরকম ভাবে প্রত্যেকটা ভার্বের যে তিনটা করে ফর্ম আছে, এই তিনটা করে ফর্ম তোমাদেরকে শিখতে হবে, এই কনজুগেশন অফ ভার্ব যেগুলোকে আমরা বলে থাকি। তো এগুলো আমি শুধুমাত্র তোমাদেরকে ডেমো দেখালাম, তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা ভার্ব সম্পর্কে শিখতে হবে সবার আগে এই টেন্স শেখার আগে। তো আমি এখন তোমাদেরকে যে কথাটা বলবো বা যে বিষয়ে আমি তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে পার্সন এবং নাম্বার। এই পার্সন এবং নাম্বার এই বিষয়টা কিন্তু আমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই টেন্সের ক্ষেত্রে। আমি তোমাদেরকে একটু একটু বুঝিয়ে দিচ্ছি যে কোন কোন বিষয়গুলো দরকার আমাদের টেন্স শেখার জন্য। কারণ যেহেতু কম্পিটিটিভ পরীক্ষা তোমরা প্রিপারেশন নিচ্ছ, আমি যদি তোমাদেরকে এখন কনজুগেশন অফ ভার্ব শেখাই এক মাস ধরে তাহলে তো হবে না। আমি যদি পার্সনের নাম্বার শেখাই এক মাস লাগিয়ে তাহলে কিন্তু হবে না। আমি শুধু তোমাদের হিন্ট দিয়ে দেবো যে এগুলোর উপর ফোকাস করো, এগুলোর উপর ফোকাস করো, তাহলে দেখবে যে তোমাদের অনায়াসে এটা শেখা হয়ে যাবে। যাই হোক, আমি এখন তোমাদেরকে শেখাবো পার্সন অ্যান্ড নাম্বার বিষয়টা কি। এই পার্সন অ্যান্ড নাম্বার বিষয়টা যদি আমরা না জানি আমরা টেন্সটা মোটেই করতে পারবো না, আমাদের কিন্তু ভুল আমরা করব। তো ফার্স্ট পার্সন, তারপর হচ্ছে সেকেন্ড পার্সন, তারপরে হচ্ছে থার্ড পার্সন। এই যে তিনটা পার্সন রয়েছে এবং এই তিনটা পার্সনের মধ্যে সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার, এগুলো তোমাদের জানতে হবে। আমরা যদি ফার্স্ট পার্সনের কথা বলি তো ফার্স্ট পার্সনের মধ্যে থাকছে আই, আমি, এবং উই, আমরা। এই দুইটা হচ্ছে ফার্স্ট পার্সন। তাহলে এই ফার্স্ট পার্সনের মধ্যে কিন্তু আমরা আবার দুইটা নাম্বার দেখব, একটা সিঙ্গুলার এবং একটা প্লুরাল। যেমন আমি যদি আই এর কথা বলি, আই মানে আমি নিজে একা, এটা হচ্ছে সিঙ্গুলার। আর we যদি বলি, উই হচ্ছে আমরা, আমরা মানে তো আমি একা নই, আমরা অনেকে, অর্থাৎ একের বেশি। তাহলে এখানে কিন্তু একটা সিঙ্গুলার হয়ে যাচ্ছে এবং একটা হয়ে যাচ্ছে প্লুরাল। তাহলে আইটা হচ্ছে আমাদের সিঙ্গুলার এবং উইটা হচ্ছে কি, উইটা হচ্ছে প্লুরাল। এবার আসছি সেকেন্ড পার্সন, যেমন তুমি, ইউ. আবার তোমরা যদি বলি সেটাও কিন্তু হবে ইউ, অর্থাৎ তুমি ইংরেজিটাও হবে ইউ এবং তোমরা ইংরেজিটাও হবে ইউ. তো এই ক্ষেত্রে কিন্তু আমরা নাম্বারে ভাগ করতে পারি, সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার। আমি যদি শুধু তুমির কথা বলি তাহলে সেটা হবে কি, সেটা হবে সিঙ্গুলার। আর আমি যদি বলি তোমরা, সেটা কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে প্লুরাল। এবার আসি আমরা থার্ড পার্সনের ব্যাপারে। এখানে আমি, আমরা, তুমি, তোমরা, এই ওয়ার্ডগুলো ছাড়া বাকি যত ওয়ার্ড আছে সবগুলোই হয়ে যাবে আমাদের থার্ড পার্সন। বেসিক্যালি থার্ড পার্সনের মধ্যে কি হয়, থার্ড পার্সনের মধ্যে হি অথবা শি, এটা হয় থার্ড পার্সন। অথবা আমরা যদি কারোর নাম বোঝাই সেই নামটা হয়ে যাবে থার্ড পার্সন। অথবা আদার্স যা কিছু আছে পৃথিবীতে যেগুলোকে আমরা সাবজেক্ট হিসাবে ব্যবহার করি প্রত্যেকটাই হবে এখানে থার্ড পার্সন। আমরা যদি বলি দে, সে দেটাও হবে কি থার্ড পার্সন। এবার তোমরাই বুঝতে পারবে যে থার্ড পার্সনের মধ্যে কোনটা সিঙ্গুলার নাম্বার এবং কোনটা প্লুরাল নাম্বার। যেমন আমি যদি বলি হি, সে, সে কয়জন, একজন, তাহলে সেটা হচ্ছে কি সিঙ্গুলার নাম্বার। আমি যদি বলি she, she মানে সে, সে কয়জন, একজন, তাহলে সেটা হচ্ছে কি সিঙ্গুলার নাম্বার। আমি যদি বলি রাম, রাম একজনের নাম বোঝাচ্ছে, তাহলে সে একা, তার মানে সে সিঙ্গুলার নাম্বার। আমি যদি বলি দে মানে তাহারা, তাহলে কিন্তু একজনকে বোঝাচ্ছে না, একের বেশি বোঝাচ্ছে, তাহলে সেটা কি নাম্বার হবে, প্লুরাল নাম্বার হবে। তাহলে তোমাদেরকে এই পার্সন এবং নাম্বার এই বিষয়টা সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে। এবং এটা ছোট্ট বিষয়, আমি এই ছোট্ট বোর্ডের মধ্যে যা লিখেছি এটার মধ্যে এই নাম্বার অ্যান্ড পার্সন এই বিষয়টা রয়েছে। এই বোর্ডটা ভালো করে দেখলে বা এই পেজটা ভালো করে দেখলে তোমরা নাম্বার অ্যান্ড পার্সন সম্পর্কে ধারণা নিতে পারবে।
অর্থাৎ আমি, আমরা হচ্ছে ফার্স্ট পারসন, তুমি, তোমরা হচ্ছে সেকেন্ড পারসন, এবং ফার্স্ট পারসন সেকেন্ড পারসন বাদ দিয়ে বাকি যা কিছু সাবজেক্ট রয়েছে এই পৃথিবীতে সবগুলো হচ্ছে থার্ড পারসন। আর এই থার্ড পারসনগুলোর মধ্যে যদি একজনকে বোঝায় বা একটা বোঝায় সেটা হবে সিঙ্গুলার, এবং মোর দেন ওয়ান যখন বোঝাবে, একের বেশি যখন বোঝাবে, সেটা কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে। ঠিক আছে, তো এবার চলো, এবার আমরা আমাদের টেন্সের বেসিকটা শুরু করি, যেখান থেকে স্টার্ট করলে তোমরা টেন্সটা পুরোপুরি বুঝতে পারবে। আমরা প্রথমত যে টেন্সটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। আমি আগেই বলেছি যে একদিন বা একটা ক্লাসে আমরা টেন্স সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিতে পারবো না, এটাকে আমাদের পার্ট পার্ট করে আমাদের করতে হবে। এই যে প্রেজেন্ট টেন্স, যার বাংলাটা হচ্ছে কি বর্তমানকাল। বর্তমানকাল। এবার বর্তমানকালে আমাদের যে ক্রিয়ার কাজগুলো, যে কাজগুলো আমরা বর্তমানকালে করে থাকি, এই প্রত্যেকটাই হবে প্রেজেন্ট টেন্সের মধ্যে। তবে এই বর্তমানকালে আমরা যে কাজগুলো করে থাকি, এই কাজগুলোর বিভিন্ন ধরন রয়েছে, বিভিন্ন প্যাটার্ন রয়েছে। যেমন কীরকম, যেমন হতে পারে আমি ভাত খাই, আমি ভাত খাই। আমি তো বলেছি না যে আমি ভাত খেয়েছিলাম, তাহলে তোমরা বুঝতে যে এটা অতীতকাল, এটা হচ্ছে আমি ভাত খাই মানে এটা বর্তমানকাল। এমনও হতে পারে যে আমি ভাত খাচ্ছি, এবং এই যখন আমি বলবো আমি ভাত খাচ্ছি, তোমরা কিন্তু সহজে বুঝতে পারবে যে আমার ভাত খাওয়াটা চলছে। তার মানে এটা কিন্তু অতীতেও পড়বে না, ভবিষ্যতেও পড়বে না, এটা কোথায় পড়বে? এটা বর্তমানে পড়বে। এবার আমি যদি বলি যে আমি ভাত খেয়েছি, আমি ভাত খেয়েছি, যেমন আমাকে এখন ভাত দেওয়া হয়েছে, জাস্ট now আমি আমার ভাত খাওয়া কমপ্লিট করলাম, কমপ্লিট করে বললাম যে আমি ভাত খেয়েছি, তাহলে এটা বর্তমানের সাথে কিন্তু এটা সম্পর্ক রয়েছে, এটা অতীত হয়ে যায়নি বা এটা ভবিষ্যৎ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, যেহেতু বর্তমানের সাথেই এটা যুক্ত রয়েছে, সেটাকেও আমরা বর্তমান হিসেবে বলবো। তাহলে আমি ভাত খাই, আমি ভাত খাচ্ছি, আমি ভাত খেয়েছি, এই সবগুলাই হচ্ছে কি বর্তমান। আবার এমনও হতে পারে কোনো একটা কাজ আমি মর্নিংয়ে শুরু করেছি, এখনও আমার কাজটা চলছে। এমন হতে পারে কোনো একটা কাজ আমি আজকে থেকে এক মাস আগে শুরু করেছি, এখনও still now it is running, এখনও সেটা কি চলছে, তাহলেও সেটাকে কিন্তু আমি কি বলবো, আমি বর্তমান বলবো। অর্থাৎ এই যে বর্তমান কালটা, এই বর্তমান কালের যে সেন্টেন্সগুলো, এই সেন্টেন্সগুলোর ধরন চার ধরনের হতে পারে। একটা হচ্ছে সাধারণভাবে যেটা বর্তমানে হয়, যেমন আমি ভাত খাই, আমার ভাত খাওয়ার কোনো টাইম টেবল কিছু নেই, কখন ভাত খাই কোনো সময় কিন্তু আমি উল্লেখ করিনি, অনির্দিষ্ট সময়ে আমার কাজ করাটাকে বোঝাচ্ছে। তারপর আমি ভাত খাচ্ছি, যেটা বর্তমানে কন্টিনিউ হচ্ছে, চলছে, এরকম বোঝাচ্ছে। আমি ভাত খেয়েছি, যেটা এইমাত্র শেষ হয়েছে এরকম বোঝাচ্ছে। আমি সকাল থেকে কাজ করছি, সকাল থেকে বৃষ্টি পড়ছে, আমি 3 দিন ধরে জ্বরে ভুগছি, এই ধরনের কাজগুলো কি আমার বর্তমান কাল। তো যেহেতু এখানে চারটা প্যাটার্ন রয়েছে বর্তমানকালে কাজের, তার জন্য এই প্রেজেন্ট টেন্সকে চারটা ভাগে ভাগ করা হয়েছে। আমি শুধু এই ভাগগুলো সম্পর্কে তোমাদেরকে আজকে পরিচয় করাবো। এই ভাগগুলোর ভিতরে আমি ডিটেলস আজকে যাব না, কারণ একটা ক্লাসের মাধ্যমে এত কিছু আলোচনা করা কখনোই সম্ভব হবে না। আমি শুধুমাত্র তোমাদেরকে এখন বুঝাবো যে আমাদের যে প্রেজেন্ট টেন্স রয়েছে, এই প্রেজেন্ট টেন্সের মধ্যে যে চারটা পার্ট রয়েছে বা চারটা ভাগ রয়েছে, সে ভাগগুলো কি কি। যেমন প্রথমটা হচ্ছে present indefinite. Present indefinite কোনটা? যে আমি যে প্রথম এক্সাম্পলটা দিয়েছিলাম যে আমি ভাত খাই, ভাত খাওয়ার টাইম টেবিল কিছু নেই, এটা অনির্দিষ্ট সময়ে হওয়া একটা কাজ। 2 নম্বর হতে পারে present continuous. Present continuous, present continuous কোনটা? যেটা বর্তমানে চলছে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। 3 নম্বর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্ট কোনটা? যেটা এইমাত্র শেষ হয়েছে যে কাজটা। আর 4 নাম্বারটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটা ভাগ হচ্ছে আমার প্রেজেন্ট টেন্সের। তো এই চারটা ভাগ যেমন প্রেজেন্ট টেন্সে রয়েছে, অনুরূপভাবে পাস্ট টেন্সের মধ্যেও এই চারটা ভাগ রয়েছে। সেক্ষেত্রে আমি প্রেজেন্ট ইনডিফিনিট না বলে সেটাকে আমরা বলবো past indefinite, past continuous, past perfect এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। সেমভাবে ফিউচার টেন্সের মধ্যেও চারটা ভাগ রয়েছে, যেগুলোকে আমরা বলবো future indefinite, future continuous, future perfect এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে তোমরা আজকের ক্লাসে এতটুকু জানতে পারলে আমাদের প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স বা ফিউচার টেন্স প্রত্যেকটা টেন্সের ভিতরে এই চারটা করে ভাগ রয়েছে, অর্থাৎ চারটা করে পার্ট রয়েছে। তো এই পার্টগুলো সম্পর্কে যদি তোমরা জানতে চাও বিস্তারিত, তাহলে আগামী ক্লাসগুলো তোমাদের প্রত্যেকটা করতে হবে ধারাবাহিকভাবে। এবং আমি শিওর, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আমার এই সম্পূর্ণ টেন্সের ক্লাসটা তোমরা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করো, তাহলে টেন্স সম্পর্কে তোমাদের বিন্দুমাত্র কনফিউশন থাকবে না, বা এমন কোনো সেন্টেন্স থাকবে না ইংরেজি যেটা দেখে তুমি বুঝতে পারবে না এটা কোন টেন্সে আছে। এবং 2 নাম্বার, এমন কোনো বাংলা বাক্য থাকবে না যে বাক্যটাকে তুমি ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারবে না। আর এই কাজটা আমাদের করা দরকার, আমাদের প্রয়োজন। যদি আমরা এই কাজটা ঠিকঠাকভাবে করতে পারি, তাহলেই আমরা নেক্সট গ্রামারগুলো ভালোভাবে বুঝতে পারবো, করতে পারবো, পরীক্ষাতে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং নেক্সট পার্টগুলো তোমরা অবশ্যই কন্টিনিউ করো টেন্সটাকে ভালোভাবে বোঝার জন্য, শেখার জন্য এবং অ্যাপ্লাই করার জন্য।